প্রতিষ্ঠিত হয়েছে নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমরা বাংলাদেশ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারকে জানিয়ে দিতে চাই, ভারত আমার নবীকে আঘাত করেছে, কটূক্তি করেছে, প্রয়োজনবশত সরকারিভাবে নিন্দা জ্ঞাপন করতে হবে, এমনকি তাদের সাথে কূটনীতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে আজকে হেফাজত ইসলামের বিক্ষোভ সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর সানাউল্লাহ আমিনী, হেফাজত ইসলাম ঢাকা মহানগর নেতা সানাউল্লাহ আমিনী।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। কথা সংক্ষেপ, সুখে থাকতে ভূতে গিলায়, বুঝছেন? সুখে থাকতে ভূতে গিলায়। এই ভারত উপমহাদেশে দাউদ হায়দাররা টিকে থাকতে পারে নাই, স্যাটেনিক ভার্সেসের লেখক সালমান রুশদি টিকে থাকতে পারে নাই, তাসলিমা নাসরিন টিকে থাকতে পারে নাই। বর্তমানে রামগিরি মহারাজ আর নীতিশ রান্না টিকে থাকতে পারবে না। আবার ঐক্যবদ্ধ হবে, প্রয়োজন বোধ আজিজুল হক সাহেবের মতো আবারও বাংলাদেশ থেকে মামুনুল হকের নেতৃত্বে লং মার্চের ডাক আসবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের আজকে এখানে উপস্থিত হচ্ছেন। আমরা মিছিলের মিছিলকারীদের স্বাগত জানাই। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা, স্বাগত। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন হেফাজত ইসলাম কেন্দ্রীয় নেতা মুফতি আব্দুল মালিক, হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, যে আমার ওলির সাথে শত্রুতা করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ অবতীর্ণ হই। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের নব্য লেডি ফেরাউন স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। তার একটাই বড় অপরাধ, সে ওলামা একরামদের সাথে বেয়াদবি করেছে। হেফাজত নেতাদের বিরুদ্ধে সে তার সমস্ত গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল।
নিরপরাধ ওলামা একরামদেরকে সে জেল খাটিয়েছিল। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শাপলার চত্বরে তেরোই মেতে আল্লাহ পাক তাকে ছাড় দিয়েছিলেন, কিন্তু পাঁচই আগস্টে আল্লাহ পাক তাকে ছেড়ে দেন নাই। যেইভাবে শেখ হাসিনা আল্লাহ পাকের রুদ্র রোষে পড়ে আজকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা ভারত সরকারকে বলে দিতে চাই, আপনি এই ফেসিবাদ হাসিনাকে আশ্রয় দিয়ে আপনি বড় ভুল করেছেন, আপনার উপর আল্লাহ পাকের গজব নেমে আসবে। নাম্বার দুই, যারা সাতেমে রসুল, আমার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার গায়ে একটা মশা এবং মাছি বসতে পারে না, সেই নবীর শানকে গুস্তাখি করে এই বিশ্বের মধ্যে টিকে থাকতে পারবে না। সুতরাং ভারত সরকারকে বলতে চাই, আপনি সাবধান হন, আপনি আপনার এই দুই কুলাঙ্গারের দ্রুত বিচারের ব্যবস্থা করেন, নয়তো বাংলার জনতা ভারত অভিমুখে লং মার্চ দিতে বাধ্য হবে। ঠিক কি ঠিক না বলেন?
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বসুন্ধরা জোনের দায়িত্বশীল মুফতি আব্দুস সালাম, হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাও ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লি কা'ব ইবনে আল-আশরাফ ফাইন্নাহু আযাল্লাহু ওয়া রাসূলুহু। শ্রদ্ধেয় উলামায়ে কেরাম ও আজিজ তালাবা ও দিনদার মুসলমান ভাইয়েরা, আমরা আজকে একটি উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি। রং ঢং সব ধরনের ঊর্ধ্বে এই উদ্দেশ্যে সমগ্র বিশ্বের মুসলমান এক। আনা খাতিমুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী আসবে না, আমি সর্বশেষ নবী। এই নবীর ইজা এবং তাকলিফ আর যারা কষ্ট দিবে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকে পথ নির্দেশনা দিয়েছেন, ওয়ামান লিকাব ইবনুল আশরাফ ফাইন্নাহু আযাল্লাহু ওয়া রাসূলুহু ফাখানাকাহু রাজুল ফাআহদারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামাহু। এক কথাই বলতে চাই, এদিক সেদিক কোন কথা নাই।
ওই শাতিমুর রাসূলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা দুনিয়ার মুমিনের অন্তরের ব্যথাকে দূর করতে হবে, হবে, হবে। অন্যথায় মুমিন সম্প্রদায় কখনো এই শাতিমুর রাসূল সহ যারা তাদের সঙ্গে আছে তাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করা হবে, হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান।
এ পর্যায়ে।